শাড়ি নিবে না বলে আমরা খেতে বসেছি, মা আর বাবা।
আজকে ঘুম থেকে উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছি প্রেশারে। মনাই খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর এখানে স্পেনের মধ্যে হচ্ছে গরম জল বসিয়েছি খাওয়ার জন্য আর কি, চাও করব। আর এদিকে দেখো মনাই একদম স্নান ধ্যান করে রেডি, দুপাশে দুটো বেনি করছে একা একাই। আর এখানে বরমশাই মুখ টুক ধুয়ে চায়ের জন্য অপেক্ষা করছে। তো এই যে চাও আমার হয়ে গেল প্রায়, মানে এখন ছেঁকে নেবো। আর এদিকে ভাত হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তো চা ছেঁকে আমি আর বরমশাই চা খাবো আর মনাইকে ভাত বেড়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার সাথে থেকো। মনাইকে ভাত বেড়ে দিলাম থালায়, একটু ঠান্ডা হবে, সেদ্ধ ভাতই করেছি। তো ও কোথায় যাচ্ছে এত সকালবেলায়, এখন সাড়ে সাতটার মতো বাজে। তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করবোই, তো পুরো ব্লগটা দেখো, একদম স্কিপ করো না, আমার সাথে থেকো।
এই দেখো মাত্র বাজে হচ্ছে সোয়া আটটা। এই যে মনে হয় রেডি হয়ে বেরোলো। একটু জিজ্ঞেস করিস। হ্যাঁ এই জম্বিক আসছে, আসতে। দুর্গা দুর্গা। গুড মর্নিং বন্ধুরা। তো মনাই তো স্কুলে চলে গেল, তোমরা দেখলেই ওর বাবা দিয়ে আসতে গেল। আর কেন গেল সেটা তোমাদের বলছি, কারণ আজকে Coochbehar এ নিয়ে যাবে ওদের স্কুল থেকে। আর হচ্ছে যারা আর কি কন্যাশ্রী পাবে বা পেয়েছে বা সবুজ সাথী পাবে বা পেয়েছে আর কি, এরকম আর কি সরকারি প্রকল্পের আওতায় পড়েছে যে সমস্ত স্টুডেন্টসরা, তো সবাইকেই নিয়ে যাবে। Coochbehar এ সম্মেলন আছে, আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত আসবে, ওখানে সম্মেলন হবে। সেটা রাজবাড়ি স্টেডিয়ামে হবে না রাসমেলার মাঠে হবে সঠিক জানি না। তো যাই হোক, কাল ম্যাডাম ফোন করেছিল সন্ধ্যায়। আজকে এই যে ভাত করে দিলাম, গরম গরম ভাত খেয়ে গেল। আর ওকে শুকনো টিফিন দিয়ে দিয়েছি, কেক বিস্কিট এগুলো দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। তো ওখানে টিফিন দেবে কি না দেবে বা কখন দেবে জানি না, তো সম্বল রাখা ভালো। তো যাই হোক, এখন আমি রান্না করব। আর আমিও আজকে Coochbehar যাচ্ছি, এই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসাবো আর কি, রান্না বাড়া সেরে টেরে সব কিছু সেরে তারপরে যাব। আর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো আস্তে আস্তে, ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমি আর বিল্টু যাবো। তো এগারোটার সময় বাড়ি থেকে বেরোনোর কথা, তো এখনও বিছানাপত্র দেখো তোলা হয়নি, এগুলো এখন গুছিয়ে টুছিয়ে রান্না বসিয়ে দেবো। আর ওই দিক থেকে মা আর বাবা আসবে Coochbehar এ। তো যাই হোক, তো বাকিটা পরে বলবো, ঠিক আছে। এখন এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে ঝটাপট রান্না বসাই, নয়তো এগারোটার মধ্যে আর কি বেরোতে পারবো না। একটা সমস্যা আছে আজকে যে গাড়ি ঘোড়া কম থাকবে, কারণ অনেক গাড়ি টাড়ি আর কি ওই সম্মেলনে চলে গিয়েছে। দেখা যাক, আমি কাজ বাজ সারতে থাকি।
যত তাড়াতাড়ি সম্ভব বেরোনোর চেষ্টা করব, আর ফিরতেও হবে তাড়াতাড়ি। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে?
আমরা সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি টাড়ি নেই, অটো নেই, বাসও নেই, অনেকক্ষণ হলো। বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
বাড়ির সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা অটো পেয়েছি, এটা যাবে তুফানগঞ্জ পর্যন্ত। তো এটুকু তো ভালোই গিয়েছি, কিন্তু তুফানগঞ্জ থেকে Coochbehar এ যেটুকু মানে যেই রাস্তাটা গিয়েছি, বাসে এত ভিড় ছিল, দাঁড়ানোর মতো জায়গা ছিল না, পুরো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপাচুপির মধ্যে এত কষ্ট করে গিয়েছি।
ওই যে ওখানে দাঁড়ায় আছে দিদান আর দাদুন, ওই যে সাইডে যাও।
আমরা Coochbehar এ পৌঁছানোর অনেক আগেই মা বাবা চলে এসেছিলো। তো আমরা এখন ঢুকছি দত্ত জুয়েলার্সে মার গয়না কেনার জন্য। তো কি গয়না কিনেছি মার জন্য সেটা তোমাদের দেখাবো, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আর ভেতরে হয়তো ভিডিও করা অ্যালাউ নেই। তো যাই হোক, আমি একটা ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এখান থেকে বেরিয়ে তারপর আমরা যাব লক্ষ্মীনারায়ণে।
আমরা লক্ষ্মীনারায়ণে এলাম মার কিছু জিনিস কেনাকাটার জন্য।
লক্ষ্মীনারায়ণে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মার জন্য একটা শাল আর একটা বেনারসি কেনা। তো এই যে হলুদ শালটা দেখতে পাচ্ছ, এই শালটা মা কিনেছে, দেখতে জাস্ট ওয়াও, মানে পশমির শাল বুঝি বলে এটাকে। কিন্তু বেনারসি নিল না মা, নিজে ইচ্ছা করেই নিল না, শুধু শালটাই নিল।
এখন আমরা যাচ্ছি গোপাল কেবিনে ভাত খেতে। বাবা ঢুকলো, আর এই যে বিল্টু আর মা ঢুকছে। আমরা খেতে বসেছি। এটা হচ্ছে গোপাল কেবিনের কিচেন। আর এই যে মা আর বাবা বিস্কুট খাচ্ছে, ও হাই করছে। এখনো আসেনি খাবার, আমরা বসে আছি।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার চলে এসছে। তো আমি মা বাবা তিনজনে নিয়েছি মাছ ভাত, আর বিল্টু মাছ খাবে না, ও নিয়েছে চিকেন, আর তার সাথে দিয়েছে লেবু, পেঁয়াজ আর এই যে মুসুর ডাল, ব্যাস আর কিচ্ছু না। তো আমরা খাওয়া দাওয়া সেরে টোটো করে তারপর স্টেশন সরি স্ট্যান্ডে চলে যাব।
আমরা গাড়িতে উঠে বসলাম, আমরা আসামের গাড়িতে উঠেছি। আজকে লোকাল বাসগুলো সবই প্রায় বন্ধ, বন্ধ না সব আর কি যে রিজার্ভ। তো মা ওরাও চলে গেল, ওরা ওই লাইনের গাড়ি ধরবে আর আমরা এইদিকে, মানে আমাদের তুলে দিয়ে ওরা আবার গাড়িতে উঠলে গেল আর কি। এখনই ছাড়বে হয়তো। আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো ভেবেছিলাম মনের ওখানেও যাবো, মানে যে রাসমেলার মাঠে ওখানে সম্মেলন হচ্ছিলো তো ওখানেও যাবো, কিন্তু আর হলো না যাওয়া, সময় নেই অ্যাকচুয়ালি। আর সঠিক জানিও না ওরা আছে না চলে গিয়েছে, জানি না। তো যাই হোক চলো। একদিন গেছি না শুধু ওই যে মাসি বাড়ি যাওয়ার সময়, বাইকই সবচেয়ে ভালো গো, বাইকই ভালো। কি মিউজিক্যাল বল হইতেছে ওই দেখ, নাচানাচি করতেছে। তো আমরা মোটামুটি যে দশ পনেরো মিনিট হলো এসছি বাড়িতে আর কি, বাড়িতে ঢুকলাম। আমরা ওই যে জোড়াই মোড়ে নামলাম, বর্মশাই আমাদের গিয়ে নিয়ে আসলো আর কি। এসে ফ্রেশ ট্রেশ হলাম। আর বিল্টু সিঁদুর দেওয়া হয়নি এখনও, বিল্টু চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে ও চলে গেল টিউশনে। আর জামি এসে দেখি মনাইও এসছে, মানে আমরা বাড়িতে ঢোকার আগেই মনাই স্কুলে এসছে, তারপর ওর বাবা স্কুল থেকে গিয়ে নিয়ে এসছে। মুখ্যমন্ত্রীকে দেখছিস? হ্যাঁ, সামন থেকে,
সামনে মানে দূরে,
দূরের থেকে। আর কি বললো? চিৎকারে শোনা যায় না। কত দূরে ছিলি তোরা?
অনেকটাই দূরে।
অনেক স্টুডেন্ট ছিল
স্টুডেন্ট বেশি যায় নাই,
তাহলে? নিল কি বেশি স্টুডেন্টদের থেকে? অন্য অন্য স্কুলের থেকেও তো গেছে নিশ্চয়ই। আর একটা জিনিস দেখাই, ওই যে মা হলো এই যেগুলো নিয়ে এসছে, তক্তি, নারকেলের তক্তি বানিয়ে নিয়ে এসছে।
সব স্কুল।
আর এই যে মোয়া, চিড়ার মোয়া, মানে Coochbehar এ আমাকে দিয়ে দিল যে এগুলো নিয়ে যা। আর এই যে আমি আনলাম লক্ষ্মীনারায়ণ থেকে, মা যেখান থেকে শাল কিনলো, শালটা যা হয়েছে না দুর্দান্ত হয়েছে, কি বলে পশমি শাল বলে সম্ভবত। দামও যেমন কত, ছয় হাজার সাতশো টাকা নিল, মানে দামও যেমন জিনিসটাও তেমন সুন্দর, হালকা হলুদ কালারের মধ্যে। আমি সেভাবে ভিডিও করতে পারিনি, এক ঝলক দেখিয়েছি, তোমরা দেখো, মানে তোমাদের তো দেখাবো, দেখতেই পারবে। আর এই যে আমি ব্রোকেটের এই ব্লাউজ পিসটা আনলাম, এটা হলুদ কালারেরই, এই যে এটা, এটা আনলাম। দাম যেন কত নিল, এটার দাম বাবা দিয়েছে আর কি। আমি বললাম যে আমি দিই, বাবা বলে যে না, ওই শালের দামের সঙ্গে অ্যাড করেছে আর কি। তো যাই হোক, আমার লস হয়নি, আমার গিয়ে লাভই হয়েছে। বাবা আমাকে পাঁচশো টাকা দিল যে আসলেই গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া তো আর পাঁচশো টাকা লাগে না, তো ওটা আমার লাভ আর কি।
আর এই যে এটা, এটা আমার দরকার ছিল সত্যি কথা, অনেকদিন থেকে ভাবছি কিনবো কিনবো, তো আজকে গেলামই যখন কিনে ফেলছিলাম। মানে যেটা বলতে ভুলে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি মার কেনার কথা ছিল শাড়ি, মা হলো বেনারসি শাড়ি কিনবে, ঠিক আছে? মানে এই যে হালকা কালারের মধ্যে অফ হোয়াইটের মধ্যে লাল পাড়, এরকম প্ল্যান ছিল, কিন্তু প্ল্যান পাঁচ ছ দিন আগের থেকে প্ল্যান, হুম, যে একটা বেনারসি কিনবে যেন মার বয়সে, মানে বয়স অনুযায়ী আর কি। তো সিলেক্ট করেছিলাম যে হলো অফ হোয়াইটের মধ্যে লাল পাড় কিনবো, আর একটা শালও কিনবে, আর মার শাখা বাঁধানো কিনবে। তো মেনলি শাড়িটা কেনার জন্যই আমার যাওয়া Coochbehar এ, ওটাকে মানে ওই শাড়িটা পছন্দ করার জন্যই আমার যাওয়া। আমিও বলছি যে না কেন, বাবা বলে যে কিনতে হবে, এখন না কিনলে কিন্তু আর পাবা না। বলে যে না আমি এখন কিনবো না, পরে কিনবো, যখন কারো বিয়ে লাগবে তখন। আমি বললাম বাবার যখন এখন হুজুক উঠেছে তো কিনে ফেলো না, কারো বিয়ে লাগলে কী হয় বলো তো, মানে তাকেও কিছু দিতে হয়, গিফট টিফট দিতে হয়, নিজেদের লোকের বিয়ে টিয়ে লাগলে আবার নিজেদের জন্য কেনাকাটা মুশকিল হয়ে যায় আর কি। তো এখন হুজুক উঠেছে কিনে ফেলো, মা কিনবেই না। তারপরে শুধু ওই যে শালটাই নিল। তো আমার Coochbehar যাওয়াটা, আমি তাই বললাম যে আমার Coochbehar আসাটা বৃথা হয়ে গেল, ভেবেছিলাম তুমি বেনারসি কিনবা, কিনলা না, শুধু সোনা।
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে মার শাখা বাঁধানো জোড়া, যেটা আজকে কিনেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু ভিডিও করিনি তাই ফটো শেয়ার করে দিলাম তোমাদের সাথে।
তো চলো আর বক বক করছি না, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে পরবর্তী নোটিফিকেশনের জন্য। ঠিক আছে, আজকের মতো সবাইকে টাটা।